আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এই ঘাসটি মূলত গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসটি গুয়াতেমালা অর্থাৎ আমেরিকান 5G বলে অনেকে। দর্শক দেখেন, এই ঘাসটি মূলত অন্যান্য ঘাসের থেকে মূলত আমি দেখাই আজকে এই সাইজ হলে আপনারা এই ঘাসটা বা গুয়াতেমালা ঘাসটা গরুকে বা মহিষকে বা ছাগলকে কিন্তু কেটে খাওয়াতে পারবেন। এখানে যে সাইজটা হবে এটা কত 5 ফিটের মতো হবে বা 5.5 ফিটের মতো হবে। বিশেষ করে আমরা যে ঘাসগুলো দেখাই কাটিনের যে ঘাস, সেগুলো কিন্তু 12 ফিট বা 15 ফিট লম্বা হয়। সেগুলো কিন্তু দীর্ঘ আপনার 8 থেকে 9 মাস জমিতে রেখে দেওয়ার পরে কিন্তু হয়। তবে এখানে যে ঘাসটা রয়েছে এই ঘাসের বয়স আপনার 2 মাসের মতো হবে। দেখেন 2 মাসে এখানে যে ঘাস হয়েছে এই ঘাস আপনারা গরু ছাগলের জন্য কেটে খাওয়াতে পারেন। আর এখানে এখন পর্যন্ত কোনো ডাটা হয়নি বা আরো 1 মাস রেখে দিলেও এই ঘাসে এখন তারপরেও কিন্তু ডাটা হবে না। তো দর্শকবিন্দু, গুয়াতেমালা ঘাসটি মূলত যেগুলো আপনার বয়স বেশি দিন রাখা হয়, দেখেন এই যে এই ডাটাও আপনারা কেটে খাওয়াতে পারেন। বা এখানে যে ঘাস রয়েছে আরো 1 মাস পরেও যদি এই ঘাসটা কাটেন তাও কিন্তু এই ঘাসে কোনো প্রকার ডাটা হবে না বা এই ঘাস আপনার মোটামুটি ঘাস হবে। তবে এগুলো আপনার গরুকে বা ছাগলকে বা অন্য কোনো গবাদি পশুকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হবে না, সম্পূর্ণ মেশিন ছাড়াই এই ঘাসগুলো কিন্তু গবাদি পশু খেতে পারবে। দর্শক আপনারা দেখেন যে এই ঘাসগুলো কিন্তু খুবই কচি বা বয়স কম বা অল্প বয়স্ক ঘাস। তো দর্শক, এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটি আপনারা যারা এই ঘাসটি চাষ করতে চান, বর্তমান সময়ে আমাদের কাছে এই গুয়াতেমালা ঘাসের ভালো মানের কাটিং রয়েছে। আপনারা চাইলে এই ঘাসের কাটিংগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।